আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউস। আজকে কি দেখাবেন শামিমা ফ্যাশন হাউস থেকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সপ্তাহে বৃহস্পতিবার, এই যে আমাদের সপ্তাহের শেষ দিন বৃহস্পতিবার, অনেকে টিস্যু কালেকশন আমরা দেখাবো, অনেকেই পান নাই, সেগুলো আজকে আমরা একদম থান কাপড় নিয়ে এসেছি।
সপ্তাহের শেষ দিন, অনেকেই পান নাই আগের বার না, এগুলো 2.5 হাত বহর, থান কাপড়, একদম পাইকারি দাম।
হ্যাঁ, এগুলো দাম থাকবে, আগে বলবো না,
আচ্ছা, আগে আমরা দেখে নিই কয়েকটা।
আগে আমরা দেখে দিই কালেকশনটা।
এই যে দেখেন, এগুলো একদম অফার রেটে আজকে পেয়ে যাবেন। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো ফুল 2.5 হাত বহর।
জি,
এগুলো যা মিনিমাম কতটুকু নিতে হবে?
মিনিমাম আপনারা 10 গজ নিতে পারবেন, এর নিচে আসা যাবে না, উপরে নেবেন।
10 গজ। হ্যাঁ, মিনিমাম 10 গজ নিতে হবে, সর্বনিম্ন 10 গজ। তার যেটা থেকে আপনারা এটা মিলায় নেবেন, দুইটা তিনটা থেকে যদি মিলায় নিতে চান মিলায় নিতে পারবেন।
সর্বনিম্ন 10 গজ নিতে হবে।
মিনিমাম 10 গজ নিতে হবে। মাশাআল্লাহ, দেখেন আজকে একদম হরিলোট অফার। যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলো এখন দামটা বলে দেন, কত করে গজ থাকবে এগুলো?
এগুলো দাম
কত করে গজ থাকবে? কত করে?
থাকবে বৃহস্পতিবারের উপলক্ষে মাত্র 60 টাকা পার গজ, অনলি 60 টাকা পার গজ।
অনলি 60। সপ্তাহের শেষ দিন মাত্র 60 টাকা পার গজ।
হ্যাঁ, অনলি 60 টাকা পার গজ।
দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন।
এই যে
মাশাআল্লাহ, শাড়ির জন্য 6 গজ লাগবে। এটা শাড়ির জন্য সব থেকে বেশি চলে। এটার বহর কিন্তু ফুল 2.5 হাত। আমরা জাস্ট আপনাদেরকে দেখায় দিচ্ছি একটা, একটু পুরাটা একটু মেলান তো একটু আমরা দেখি বহর কেমন। এই যে বহর ফুল 2.5 হাত, তো শাড়ি হবে তো না?
2.5 হাত বহর। হ্যাঁ, শাড়ি হয়ে পার হয়ে যাবে।
শাড়ি হবে। আচ্ছা, লালটা মাশাআল্লাহ কত সুন্দর।
হ্যাঁ,
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
মাত্র 60 টাকা পার গজ,
অনলি 60 টাকা পার গজ। দেখেন যেই নেবেন মাত্র 60 টাকা পার গজ। এর আগে অনেকেই কাপড় পান নাই, কমপ্লেন আপু কাপড় এত তাড়াতাড়ি শেষ। এবার থান কাপড় দিয়ে দিলাম পাইকারি। কেউ যদি এখানে একটা কথা বলি, কেউ যদি 150 টাকা গজ, 150 গজও নেন, সেম দাম 60 টাকা।
60 টাকা পার গজ।
এর নিচে আসবে না, এর নিচে আসবে না। তবে আজকে আমরা একটা অফার দিয়ে দিব।
যারা দাম দর করবেন তাদের কাছ থেকে 100 টাকা পার গজ নিব।
জি, আমরা আজকে একটা অফার দিয়ে দিই, কেউ 100 গজ কাপড় নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
কেউ যদি 100 গজ কাপড় নেন তার জন্য ডেলিভারি চার্জ আমরা ফ্রি করে দিব। এটা ব্যবসায়ীদের জন্য। দেখেন আজকে একদম থান কাপড় আমরা দিয়ে দিচ্ছি মাত্র 60 টাকা গজ, না?
হ্যাঁ, মাত্র 60 টাকা গজ।
অনলি 60। এবং কালারগুলো আজকে মারাত্মক সুন্দর।
যেটাই দেখবেন সেটাই 60 টাকা পার গজ,
60 টাকা গজ, মানে আজকে টুকরার দামে থান কাপড় পেয়ে যাচ্ছেন। এ অফার মিস করলে আফসোস করবেন, মিস করার কোনো জায়গা নেই। দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
মাত্র 60 টাকা পার গজ।
অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবই সুন্দর। এবং লাস্ট কালেকশন ফয়েলের মধ্যে ধামাকা, ফয়েলটাও আজকে 60 টাকা গজে দিয়ে দিচ্ছে। দ্রুত অর্ডার করে ফেলেন যেই নেবেন। এটা আজকে লাস্ট কালেকশন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।